কিন্তু এর পিছনে যে যত বড় পৃষ্ঠপোষক থাকে, সে রাষ্ট্রীয়ভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, আমরা কিন্তু তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018-তে আমি যে স্ট্যাটিস্টিক্স দিয়েছি, আমাদের অনেক মামলা আসলে পেন্ডিং রয়েছে। আমরা শুধু ওই যে কিছুক্ষণ আগে আমাদের ভাই বলেছেন যে আসলে যে আমরা শুধু যখন মাদকের মামলা করি, যে মাদক সেবী কিংবা মাদক যে পরিবহন করছি তাদেরকে শুধু আমরা চার্জশিটের নাম দিচ্ছি, তাদের যে মামলার জন্য ট্রায়ালে যাচ্ছে। কিন্তু এর পিছনে যে যত বড় পৃষ্ঠপোষক থাকে, সে রাষ্ট্রীয়ভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, আমরা কিন্তু তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকছে। ইভেন আমরা বিগত দিনেও দেখেছি যে সংসদ সদস্য হয়েছেন, তার পৃষ্ঠপোষকতায় কিন্তু ভয়াবহভাবে কিন্তু মাদকের ব্যবসা চলছে। তো এক্ষেত্রে আমাদেরও গাফিলতি আছে, অবশ্যই গাফিলতি আছে। আমরা যখন মামলাগুলো রেকর্ড করি, আমাদের যে সুপারভাইজিং যে অফিসার থাকেন তারা হয়তো বা ঠিকমতো দেখি না, আমরা হয়তো বা ঠিকমতো দেখি না। তো এই জিনিসগুলো আমার পাশে সম্মানিত ডিজি মহোদয় রয়েছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের, ওনাদের সঙ্গে যদি আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে একটু কাজ করতে পারি, তো আমরা ভবিষ্যতে আশা করছি যে এ ব্যাপারে আমরা অনেক সফলতা পাবো।